আসসালামু আলাইকুম। আজকের সেশনে টিমের সাথে মোট ছয়টা ট্রেড নিয়েছি, তিনটা উইন তিনটা লস। তবু আমরা অর্জন করেছি সাঁইত্রিশ ইউএস ডলার, আলহামদুলিল্লাহ। এটা প্রমাণ করে হার মানলেই হার, কিন্তু ধৈর্য রাখলে প্রতিটা লসই একদিন নতুন জয়ের পথ তৈরি করে। বাইনারি ট্রেডিংয়ে টিকে থাকার জন্য মূল রহস্য হলো মানি ম্যানেজমেন্ট। যারা এই সেক্টরে নিজের রিস্ক কন্ট্রোল করতে জানে, সাফল্য তার কাছেই ধরা দেয়। মনে রাখবেন, ট্রেডিং শুধু জেতার খেলা নয়, এটা শেখার যাত্রা। প্রতিটি দিন প্রতিটি ট্রেড আমাদের এক এক ধাপ করে অভিজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে। আমরা আমাদের টিম হিসেবে চলছি একসাথে, নিয়মিততা আর দৃঢ় সংকল্প নিয়ে। ইনশাআল্লাহ এই ধৈর্য, শৃঙ্খলা আর অধ্যবসায়ই একদিন আমাদের গন্তব্যে পৌঁছে দেবে সাফল্যের শিখরে। মনে রাখবেন, success is not a coincidence, it's a process. চলুন তাহলে শুরু করি একশত উনত্রিশতম দিনের আজকের ডে সেশন। প্রথমে ইউরো জেপিওয়াই মার্কেটে আসতে বলি সবাইকে। ইউরো জেপিওয়াই মার্কেটে আপের জন্য একটা ট্রেড প্লেস করব চারশো পঞ্চাশ রাউন্ড নাম্বারের নিচ থেকে। সবাইকে জানিয়ে দিই যে চারশো পঞ্চাশের নিচ থেকে আপের জন্য ট্রেড প্লেস করব। তবে যেহেতু থার্টি সেকেন্ডের আগেই মার্কেট চলে আসে, তাই আমি এই ক্যান্ডেলের ট্রেডটা নিয়ে নেই। ইচ্ছা ছিল পরের ক্যান্ডেলের ট্রেডটা নেওয়ার, কিন্তু যেহেতু নির্দিষ্ট সময়ের আগে মার্কেট চলে আসে, আমার ধারণা ছিল যে এখান থেকে একটা উইক দিয়ে চারশো পঞ্চাশের উপরেই ক্লোজিং দিবে, যেহেতু আপ ট্রেন্ডের মার্কেট আর এই জায়গায় ভালো একটা স্ট্রং পয়েন্টও আছে, তাই আমি ট্রেডটা আপের জন্য নিয়েছি। এটা চারশো পঞ্চাশের একটু নিচ থেকে পড়েছে যদিও, কিন্তু আমার বিশ্বাস ছিল যে মার্কেট চারশো পঞ্চাশ বা তার উপরেই ক্লোজিংটা দিবে, কিন্তু দুঃখজনক সত্য হলো একটু নিচে ক্লোজিংটা দেয়, আমাদের ট্রেড লস হয়ে যায়। আচ্ছা, পরবর্তী ট্রেড এনজেডডি জেপিওয়াই মার্কেটে আসতে বলি সবাইকে। এখানে ভালো একটা এন্ট্রি পয়েন্ট আছে, আমি একটু পরে ট্রেডটা ব্যাখ্যা করছি, আগে ট্রেডটা নিয়ে নেই। ইউএসডি এমএক্সএন মার্কেটে এক ভাই বলছিল, তাই এমএক্সএন এসে একটু দেখে নিলাম। এনজেডডি জেপিওয়াইতেই ভালো একটা কনফার্মেশন আছে ডাউনের জন্য। আমি সবাইকে দেখাচ্ছি যে এই পয়েন্টটা থেকে আমরা আপ ডাউনের জন্য ট্রেড প্লেস করব ছয়শো বিশ রাউন্ড নাম্বারের উপর থেকে। তো পরের ক্যান্ডেল যখন শুরু হয় অপেক্ষা ছিলাম একটু উপরে যাওয়ার, আমি ট্রেডটা করেছি ছয়শো বিশের উপরে, কিন্তু দুঃখজনক সত্য হলো আমার এই ট্রেডটা মার্কেটের স্পিডের কারণে অনেকটা নিচে এসে পড়ে। এই যে এই জায়গায় মূলত একটা লেভেল ব্রেকআউট হয়েছে, তারপর মার্কেটের স্টকিস্টিক অসিলেটর থার্টি টাচে আছে, ট্রেন্ডটা ডাউনে আছে, টার্গেটটা নিচে আছে। এই যে এই জায়গায় মার্কেট তার টার্গেট ফিল আপ করার জন্য হলেও অন্ততপক্ষে এই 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 পর্যন্ত আসার চান্স অনেক বেশি। তো এতগুলো কনফার্মেশন থাকার পরে আমি ট্রেডটা ডাউনে নিয়েছি। এটা একটা রেড ক্যান্ডেল হয়ে যাবে, এটা একটা বিগ রেড ক্যান্ডেল হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা উইনিং ট্রেড। একটু গ্যাপ হওয়া সত্ত্বেও মার্কেট ডাউনের দিকে চলে আসে। আর এই ট্রেডগুলো কিন্তু টিমের সাথে নিয়েছিলাম, টিমের সঙ্গে যে ট্রেড নিয়েছি ওই ভয়েসটা নষ্ট হয়ে গিয়েছিল, যার ফলে আমাকে নতুন করে ভয়েস অ্যাড করতে হচ্ছে। এটা ছিল আজকের দিনের দ্বিতীয় ট্রেড। প্রথম ট্রেডটা ছিল বিশ ডলারে, পরেরটা ফোরটি ডলারে নিয়েছি, এটা প্রফিট হয়েছে। তারপর আমি দশ ডলারের ট্রেড প্লেস করব, দশ ডলারের ট্রেড প্লেস করবো অন্য একটা মার্কেটে।
ইউএসডি এমএক্সের মার্কেটটা একটু দেখে নিচ্ছিলাম। ইউএসডি এমএক্সের মার্কেটে সুবিধাজনক মনে হচ্ছিল না। আচ্ছা, এমএক্সের যে টার্গেটটা ছিল আমার এই টার্গেটে চলে আসায় আমি এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করে দিই, কিন্তু দুঃখজনক সত্য হলো আমার এই ট্রেডটা অল্প একটুর জন্য দেড় মিনিটের পরে যায়। এটা আগে যাদেরকে বলে রেখেছিলাম যে মার্কেটে এই জায়গায় গেলে আমি আপের জন্য ট্রেড প্লেস করব, অনেকে নিয়ে নিয়েছিল, কিন্তু দুঃখজনক সত্য হলো শুধুমাত্র আমার ট্রেডটাই দেড় মিনিটের পরে, আর বাকি অন্যদের ট্রেড তিরিশ সেকেন্ডেই পরে। তো তিরিশ সেকেন্ডে যাদের ট্রেড পড়েছিল ডিপ উইন হয়েছিল, দেখতেই পাচ্ছেন এটা একটা উইন ট্রেড ছিল। কিন্তু দুঃখজনক সত্য হলো আমার ট্রেডটা দেড় মিনিটের পরেই শেষ মুহূর্তে একদম লাস্ট সেকেন্ডে এসে দেখবেন আমাকে কীভাবে লস দেয় মার্কেট। একেবারে লাস্ট সেকেন্ডে, সর্বশেষ দুই সেকেন্ডে মার্কেট ডাউনে চলে যায়। এটা হতেই পারে ওটিসি মার্কেটে। তাছাড়া আমার তো প্রেডিকশন ছিল এই ক্যান্ডেলে, পরের ক্যান্ডেলে তো প্রেডিকশন ছিল না। অ্যানালাইসিস ছিল চলমান ক্যান্ডেলে, মানে আগের ক্যান্ডেলে আর কি। তো দেড় মিনিটে পরে যাওয়াই আসলে পরের ক্যান্ডেলে চলে আসতে হয়। তো না টেনে পুরো ভিডিওটা দেখব। খুবই খুবই অল্প একটু সময়ের জন্য ট্রেডটা লস হয়। উনিশ সেকেন্ড, সতেরো, আঠারো। মার্কেট আসলে ওভারঅল ট্রেন্ডটা আপেই ছিল। ধারণা ছিল যে যেহেতু এটা একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, পরের ক্যান্ডেলটাও গ্রিনই হয়ে যাবে, প্রফিট হয়ে যাবে, কিন্তু না, শেষ মুহূর্তে আমার এই এন্ট্রি পয়েন্টের নিচে যে দেখেন এক সেকেন্ড, লাস্ট সেকেন্ডে যে দেখতে পাচ্ছেন শেষ সেকেন্ডে এসে ট্রেডটা লস দেয়। ব্যাপার না, লস দিতেই পারে, বাইনারি ট্রেডিংয়ে সব ট্রেড প্রফিট হবে না, এটাই শিওর। আমরা মানি ম্যানেজমেন্ট করে করে প্রফিট নিব। টোয়েন্টি ডলারের ট্রেড প্লেস করব এনজেডডি ক্যাড মার্কেটে। সবাইকে জানিয়ে দিই যে এনজেডডি ক্যাড মার্কেটে আপের জন্য একটা ট্রেড নিব আমরা, যেহেতু এই জায়গায় খুব সুন্দর একটা এন্ট্রি পয়েন্ট আছে। মার্কেট এই যে এই ডোজি লেভেলটা, ডোজি পয়েন্টের এসে যখন বিগ ক্যান্ডেল ক্লোজিং দেয়, বিগ ক্যান্ডেল মানেই হলো সাইন অফ রিভার্সাল। তাছাড়া যখন স্ট্রং কোনো লেভেল থাকে, এখানে রাউন্ড নাম্বার আছে, এটা একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যাবে। এটা এটা কোনোভাবেই রেড ক্যান্ডেল হওয়া ইম্পসিবল। এটা একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যাবে, আমার দৃঢ় আত্মবিশ্বাস ছিল। মার্কেট আমি এই এই পয়েন্টটা দেখেই মূলত ট্রেডটা নিয়েছি, এই পয়েন্টটা দেখেই এখানে গ্রিন ক্যান্ডেল হবে বলে অনুমান করেছি। তাছাড়া রাউন্ড নাম্বার ছিল সাথে, আমার ট্রেড কিন্তু উইন। এটা ছিল এটা ছিল আজকের চার নাম্বার ট্রেড। পাঁচ নাম্বার ট্রেড নিব পাঁচ নাম্বার ট্রেড নিব হচ্ছে পনেরো ডলারে ইউএসডি আইএনআর মার্কেটে আপের জন্য একটা ট্রেড নিব। সবাইকে জানিয়ে দিই যে আপের জন্য ট্রেড নিব। এটা আপের জন্য কেন নিয়েছি, কারণ ইতিপূর্বে মার্কেট এখান থেকে বেশ বড় বড় তিনটা ক্যান্ডেল আপের দিকে গিয়েছিল। তো মার্কেট যখন আবার ওই একই পয়েন্টে ঘুরে আসছে মোটামুটি অনেকক্ষণ পর, এখান থেকে আরও একটা ক্যান্ডেল আপের দিকে যাবে। কিন্তু দুঃখজনক সত্য হলো মার্কেট এই লেভেলটাকে ব্রেক করে ফেলে। মার্কেট যে কোনো সময় ব্রেক করতে পারে, এটা কোনো বিষয় না। মার্কেট সবসময় যে একটা লেভেলকে মানবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, ব্রেক করতেই পারে। তো ব্রেক করার পর যে ব্রেকআউট মেথড, ওই মেথডে আবার ডাউনে ট্রেড নেওয়ার কথা এই এই পয়েন্টটার নিচ থেকে, কিন্তু আমি আর ট্রেড এই মার্কেটে নিব না, অন্য একটা মার্কেটে নিব থার্টি ডলারে।
এটা ইউএসডি আইএনআর মার্কেট ছিল, আইএনআর থার্টি টাচ করে ফেলছে। ব্রেকআউটের মেথড আছে, পরের ক্যান্ডেলটা ডাউনেই যায়, কিন্তু আমি পরপর ক্যান্ডেলের ট্রেড সাধারণত করি না বা করতে পছন্দ করি না, অন্য মার্কেটে ট্রেড নেব। ইউএসডি বিডিটি মার্কেটটা সবাইকে বলছিলাম যে ইউএসডি বিডিটিতে আসার জন্য। ইউএসডি বিডিটিতে এখানে ভালো একটা এন্ট্রি পয়েন্ট আছে। আমি সবাইকে বলে দিই যে এই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের নিচে যখন নামবে তখন এই যে এখান থেকে আপে ট্রেড নিতে আমি ট্রেড প্লেস করি। পর্যাপ্ত সময় ছিল, সবাই এখান থেকে ট্রেড প্লেস করে। তো পরে দেখতে পাই যে এটা একটা down trend market, down trend মার্কেটে আপে ট্রেড নিয়েছি। এটা আমার কাছে ওই মুহূর্তে একটু খারাপ লাগছিল যে ডাউন ট্রেন্ড মার্কেটে আপে ট্রেডটা নেওয়াটা ঠিক হয় নাই, এই ট্রেডটা অ্যাভয়েড করা উচিত ছিল। তবে আমি ট্রেডটা নিয়েছি। স্টকিস্টিক অসিলেটর সেভেন্টি টাচে ছিল, তাছাড়া মার্কেটের টার্গেটটা একটু উপরে ছিল, বুলিশ ক্যান্ডেলগুলো খুবই শক্তিশালী ছিল, তাছাড়া এই উইক পয়েন্টের উপরে ক্লোজিং দিবে। আমার দৃঢ় বিশ্বাস যে আমি সবাইকে দেখাচ্ছিলাম যে মার্কেটটা এখানে এসে ক্লোজিং দিবে, আমার এন্ট্রি পয়েন্টের উপরে ক্লোজিং দিবে, এই উইক পয়েন্টটাই মার্কেট ক্লোজিং দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, এটা প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ, এটাই দেখাচ্ছিলাম আর কি সবাইকে। তো গ্যাপ আপ দিয়েছে, এমনিতেই প্রফিট, তার উপরে আবার গ্যাপ আপ দিয়েছে, আমাদের ট্রেড প্রফিট। তো এটাই ছিল আজকের লাস্ট ট্রেড। টোটাল ট্রেড করেছি ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা থেকে তিনটা লস তিনটা উইন, তিনটা লস তিনটা উইন, প্রফিট হয়েছে সাঁইত্রিশ ইউএস ডলার, সাঁইত্রিশ ডলার প্রফিট আলহামদুলিল্লাহ। তো এটাই হলো মূলত বিষয়। বাইনারি ট্রেডিংয়ে মূলত মানি ম্যানেজমেন্ট অনেক বড় একটা রোল প্লে করে টিকে থাকার জন্য বাইনারি ট্রেডিংয়ে। তো আপনি যদি আমার সাথে থেকে আমার টিমের সঙ্গে থেকে ট্রেড করতে চান তাহলে টিকটকের বায়োতে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে জয়েন করতে পারেন। জয়েন করে অ্যাডমিন আইডিতে এস এম এস দিতে পারেন, আমি আপনার এস এম এসের রিপ্লাই দিব। তো পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।